আইপিএলের জন্য তৈরি হচ্ছেন রিঙ্কু সিং। কলকাতা নাইট রাইডার্সের শিবিরে প্র্যাকটিসও করছেন তিনি। প্র্যাকটিস চলাকালীন একটি ঘটনা কিন্তু ঘটে যায়। রিঙ্কুর ছক্কা গিয়ে এক বল বয়ের কপালে লাগে। সঙ্গে সঙ্গে ছুটে যান রিঙ্কু। ছেলেটির কাছে ক্ষমা চান তিনি। তাকে নিজের সই করা কেকেআরের একটি টুপিও উপহার দিয়েছেন তিনি। এই ঘটনার ভিডিও প্রকাশ করেছে কেকেআর। সেখানে দেখা যাচ্ছে সামনের দিকে একটি ছক্কা মারেন রিঙ্কু সিং। সেই বলটি গিয়ে এক বল বয়ের কপালে লাগে। ছেলেটিকে একজন নিয়ে আসেন। রিঙ্কু তাকে জিজ্ঞাসা করেন কতটা লেগেছে। তারপরে তার কাছে ক্ষমা চান তিনি। সেখানে আসেন কেকেআরের সহকারী কোচ অভিষেক নায়ার। রিঙ্কু তাকে জানান সেই ছেলেটিরই কপালে বল লেগেছে। এ কথা শোনার পর নায়ার তার মাথায় থাকা টুপিটি খুলে সেই ছেলেটির মাথায় পরিয়ে দেন। রিঙ্কু ছেলেটিকে জিজ্ঞাসা করেন তার আর কিছু লাগবে কি না। ছেলেটি সই করে দিতে বলে। রিঙ্কু টুপিতে সই করে দেন। সই করেন অভিষেক নায়ারও। আগামী 22শে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের আইপিএল। গতবারের ফর্মেই খেলতে চান রিঙ্কু, কারণ আইপিএলের পরেই টি-20 বিশ্বকাপ, তারই প্রস্তুতি সেরে ফেলতে চান তিনি। 23শে মার্চ নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামবে কেকেআর। প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ।